রানাঘাট পুলিশ জেলার আবারও বড়সড় পদক্ষেপ। একাধিক ঘি কারখানায় হানা দিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। যত দিন যাচ্ছে ততই নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ভেজালের সংখ্যা বাড়ছে, যার কারণে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছেন আমজনতা। এবার মানুষের দৈনন্দিন জীবনের বিশেষ খাদ্যদ্রব্য ঘি কিভাবে ব্যবসায়ীরা বানাচ্ছেন তার বিশেষ পর্যবেক্ষণ শুরু করল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। বুধবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীদের বাড়িতে হানা দেন আধিকারিকদের একটি প্রতিনিধি দল। এরপর প্রত্যেকটি কারখানায় গিয়ে খতিয়ে দেখেন কিভাবে ঘি তৈরি হচ্ছে। সংগ্রহ করেন বেশ কিছু নমুনা। খাদ্য দপ্তরের আধিকারিকরা সেগুলি সংরক্ষণ করেন। এই প্রসঙ্গে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা জানিয়েছেন, বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীর বাড়িতে গিয়ে তারা ঘি তৈরি কিভাবে হচ্ছে তার নমুনা সংগ্রহ করলেন। পরীক্ষা নিরীক্ষা করে যদি ভেজাল সামনে উঠে আসে তাহলে প্রত্যেকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কারণ খোলা বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে ছড়িয়ে পড়ছে ভেজাল খাদ্যদ্রব্য, তাই জেলা পুলিশের তৎপরতায় এই অভিযান চালানো হচ্ছে। অন্যদিকে যে কটি ঘি ব্যবসায়ীর বাড়িতে হানা দেয়া হয় সেখানকার প্রত্যেকটি কারখানার কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করেন আধিকারিকরা। কিভাবে ঘি তৈরি হচ্ছে, কি কি উপকরণ ব্যবহার করা হচ্ছে ঘি তৈরিতে, সবটাই খতিয়ে আনার চেষ্টা করেন তারা। উল্লেখ্য, এর আগেও নদিয়ার ফুলিয়ার একাধিক ঘি ব্যবসায়ীর বাড়িতে ভেজাল ঘি তৈরির অভিযোগে হানা দেয় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। সেখানে অভিযান চালিয়ে কয়েক হাজার লিটার এখনও পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে ভেজাল ঘি, সাথে ঘি তৈরির সরঞ্জামও। এছাড়াও পুলিশের জালে গ্রেপ্তার হয় বেশ কয়েকটি ঘি ব্যবসায়ী। তবে কি নদিয়ার ফুলিয়ার ঘি ব্যবসায়ীদের আরও একবার সচেতন করার জন্যই এই পদক্ষেপ? এখন দেখার জেলা পুলিশের এই অভিযানের মধ্যে দিয়ে কতটা সচেতন হন ঘি ব্যবসায়ীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
উদ্ধার করলেন এখান থেকে?
এখানে রেড বলতে গেলে আমাদের কাছে মানে ডিবি রানাঘাট পিডি, মানে আমরা ওই food safety officer Ranaghat Shantipur food safety officer এদেরকে নিয়ে এখানে ফুলিয়া রেড করছি। মানে রেড করছি এই জন্য যে এখানে তো মানে ঘিয়ের ভেজালের ব্যাপারটা বেশি আছে, তো সেই ব্যাপারটা যাতে এরা ভেজাল না করতে পারে তার জন্য জয়েন্টলি আমরা রেড করলাম ফুড সেফটি ফ্যাসাই, এবং সেটা আমাদের বড় সাহেবের অর্ডারে আমরা এখানে রেড করছি। তো সেখানে আমরা এটা বাপ্পা ঘোষের বাড়ি, তো ওই বাপ্পা ঘোষ, এটা ফুলিয়া পাড়াটা কি বয়রা। তো এইখানে আমরা রেড করছি। তো রেড করে এখানে আমরা যেটা পেলাম, ওর মাল যেটা রেডি ছিল সেটা ও এখান থেকে সরিয়ে দিয়েছে। এখানে হিউজ মাল ছিল না, কিন্তু যেটুকু অল্প ছিল সে তা থেকে আমাদের ফুড সেফটি অফিসার উইটনেস সমেত ওদের সামনে সেটা কিছু সিজ করলেন, মানে স্যাম্পেল নিলেন, টেকেন নিয়ে।
স্যার, আগে থেকে কি কোনো রকম ইনফরমেশন ছিল যে ভেজাল ঘিয়ের বানা
হ্যাঁ, একদম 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 ইনফরমেশান তো ছিলই, নাহলে আর আমরা আসবো কেন? আমরা এসছি ওই জন্যই।
কোনো কেমিক্যাল কি পাওয়া গেছে
এখনও সেটা কিছু পাওয়া যায়নি, যার ফলে যেহেতু স্টোর মালটাই আউট করে দিয়েছে, হ্যাঁ, যার ফলে এখানে সেই কেমিক্যাল বা এটা কিছু পাওয়া যায়নি। কিন্তু যেটুকু মাল স্যাম্পেল নেওয়া হয়েছে তার মধ্যেও সন্দেহ হচ্ছে যেটা অ্যাডাল্টারেটেড হতে পারে, সেই জন্য ওটা টেস্টিংয়ের জন্য কলকাতা গভর্নমেন্ট ল্যাবে পাঠানো হবে।
স্যাম্পেল?
এরা কি আগে থাকতে খবর পেয়েছো? তার জন্য কি মাল উধাও?
না না, সেটা না, সেটা তো আমরা এখন বলতে পারছি না। এখানে তো অনেক ঘরই করে অ্যাকচুয়ালি ঘি তৈরি।
তার মানে এরকম অভিযান আরও চলবে।
হ্যাঁ, এরকম অভিযান আরও চলবে।
কি নাম স্যার আপনার?
একদম। আমি ডিএসপি ডিবি রানাঘাট পিডি।
নামটা?
হ্যাঁ, ঠিক আছে, এতেই হবে।